নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে তোমরা অবশ্যই প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। একে অপরের সাথে যতই পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে অল বলে আইকন আছে, সেই আইকনটাকে প্রেস করে রাখতে হবে, তাহলে আমি আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখো, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, তাহলে আমার ভিডিওটি শেখানো বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশান বক্সকে চেক করলেই পাবে আমার পেজের লিঙ্ক। তো সেই লিঙ্ক ধরে সরাসরি যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেবে অনেক অনেক গান আছে, তো গানগুলি শোনো, দেখো, ভালো লাগে গানগুলি অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো হবে। এবার আমরা লেসনে চলে আসি। তো যে আধুনিক গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম আমাদের গল্পগুলো, এই গানটি হচ্ছিল, এই গানে part one, part two, part three হয়ে গেছে, আজ হবে পার্ট ফোর, মানে আজকে গানটি কমপ্লিট হবে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের এই তিনটি পুরনো ভিডিও দেখোনি, তারা কিন্তু আগে ভিডিওটি শেখার আগে বা বোঝার আগে তোমরা এই তিনটে ভিডিও ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, তাহলেই তোমরা গানটি শেখানো বুঝতে পারবে তিনটে ভিডিওর আর তার সাথে আজকের, ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত part one part one two আর থ্রি এই তিনটি ভিডিও ভালো করে দেখে নিও, ঠিক আছে? তাহলে আর তোমরা ভিডিওটি বুঝতে পারবে। আর ওই তিনটে ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে? আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি আমি তোমাদের সারগাম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং, নোটেশন সব কিছু দেখিয়ে দেবো, গানের লাইনও বলে দেবো মুখে, তার সাথে আমি উপরে স্ক্রিনেও লিখেও দেবো, যেভাবে লিখে দেবো সেভাবে তোমরা খাতায় লিখে নেবে পরিষ্কার করে, ঠিক আছে? আর আমি হারমোনিয়াম বাজিয়েও দেখিয়ে দেবো, তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নিও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে। তো আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান করি, গান শেখাই। তো তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা নেই। স্বরলিপি একই রেখো তাহলেই হবে, স্বরলিপি একই রেখো। তো বি স্কেলের সারেগামাটা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ দা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। এবার আমরা গানে চলে আসি। গানের শেষ অন্তরায় আছে লাস্ট পার্টে, আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করেই, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে, জীবনের নতুন বানান লিখবো দুজন আজীবনে, প্রেমে রোজ শব্দ বসুক খামখেয়ালের সুরে। আবার হবে, আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করেই, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে, জীবনের নতুন বানান লিখবো দুজন আজীবনে, প্রেমে রোজ শব্দ বসুক খামখেয়ালের সুরে, আমাদের গল্পগুলো। ঠিক আছে, এবার গানটা একটু গেয়ে নিই, তারপর তোমাদের আমি স্বরলিপি বলে দেবো। আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করেই, ইচ্ছে করেই, জীবনে নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে, জীবনের নতুন বানান লিখবো দুজনা জীবনে, প্রেমের রোজ শব্দ বসুক খাম খেয়ালের সুরে। আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করেই, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে, জীবনের নতুন বানান লিখবো দুজনা জীবনে, প্রেমের রোজ শব্দ বসুক খাম খেয়ালের সুরে, আমাদের গল্পগুলো। এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। তো যেখানে যেখানে কোমল স্বর লাগবে গান শেখাতে গিয়ে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো আমি তোমাদের ছোটো ছোটো করে স্বরলিপিটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, তোমরা ভালো করে বুঝে নিও। প্রথমে আছে আমাদের গা পা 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 ইচ্ছে পাপা ছিল পাপা হারিয়ে পা ধা পা যাব গারে সা, ইচ্ছে সা গা ইচ্ছে সা সা গা, ইচ্ছায় ইচ্ছে হবে গায়, ইচ্ছে সা সা গা সা সা গা, ইচ্ছে করেই রে গা গা করেই, নিজেদের গা পা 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 মন পা পা ভাঙবো পা গা গা, নিজেই পা ধা সা উপরে সা নেব নিধা পা জুড়ে পা ধা, জীবনের মামা মামা মা নতুন মামা মা বানান মা গা গা, লিখবো লিখবো রে ধা ধা, লিখবো রে ধা ধা, লি হবে রেতে খর বো হবে ধায়, লিখবো রে ধা ধা দুজন ধা ধা ধা, আজীবনে আজীবনে পা করি মা মা পা, এখানে কোমল স্বর করিমা লাগলো, আজীবনে পা করিমা আজি, তারপরে বনে বনে করিমা পা, বনে করিমা পা, তারপরে প্রেমে রোজ রে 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 শব্দ রে গা গা, শব্দ রে গা গা, বসু মা পা ধা খাম পা মা খে খেয়ালের গারে সা সা, খাম পা মা খেয়ালের গারে সা সা সুরে রে গা। ঠিক আছে, হয়ে গেল আমাদের আজকের ভিডিও। তো এই যে আবার সেকেন্ড বার রিপিট হবে, একই নোটেশন একই স্বরলিপি বসে যাবে সেকেন্ড বারে, ঠিক আছে? সেজন্য সেকেন্ড বার স্বরলিপি স্বরলিপি বললাম না, একই নোটেশন একই কথা বসে যাবে, ঠিক আছে? তাহলে তাহলে আমরা আমরা একটু দেখে নিই তাহলে কেমন হলো ভিডিও, মানে সে গানটা কেমন হবে। আমাদের ইচ্ছে ঘুরছিল থেকে হচ্ছে আবার আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করে, তারপরে নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে, ধাতে একটু থাম, একটু থামবে ধায় জুড়ে, তারপরে জীবনের নতুন বানান লিখবো দুজনা জীবনে, দুজন ধা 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 ধা, দুজন ধা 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 হলো আজীবনে পা করি মা মা পা আজীবনে, প্রেমের রোজ শব্দ বসুক খাম খেয়ালের সুরে। আবার হবে এই স্ট্যান্ডার, আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করে, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে, জীবনের নতুন বানান লিখব দুজনা জীবনে, প্রেমের রোজ শব্দ বসুক খাম খেয়ালের সুরে। তারপরে লাইন আমাদের গল্পগুলো, তাহলে আমাদের গা পা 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 গল্প গল্প রে রে গা, গল্প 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 রে গা, গল্প রে রে গা, গল্প রে রে গা গুলো রে সা, আমাদের আমাদের গা পা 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 গল্পগুলো গল্প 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 রে রে গা গুলো রে সা গুলো, আমাদের গল্পগুলো আমাদের গল্পগুলো। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের এই গানটি, এখানটা শেষ হলো, আজকে শেষ হচ্ছে গানটি, শেষ হয়ে গেল। তো কমপ্লিট হলো আজকের এই পার্ট ফোর, শেষ পার্ট। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর শেয়ার করে দিও, একে অবশ্যই দাদু ভাই ভিডিও সব সবার মধ্যে শেয়ার করো।
আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করো আমার কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, অল আইকনটিও প্রেস করে রাখো। তার সাথে আরও একটি কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো বা দেখো খুলে, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি পরবর্তী যে ভিডিওগুলি তোমাদের পাঠাতে থাকবো আপলোড করে তা তোমরা পেয়ে যেতে পারবে, ঠিক আছে? তো আরও অনেক নতুন নতুন গান আসতে চলেছে, আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের জন্য। তো তো এখানে আজকে শেষ হলো গানটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।